বাপ মরে গেলে বিটি কবরস্থানে যেতে পাবে না, জায়েজ নয়। আমার ভাই, এই হুজুরকে জিজ্ঞেস করবেন যিনি বলেছেন জায়েজ, তাকে বলবেন যে কবরে যদি চাদর চড়ানো জায়েজ হয়, নবীর কবরে কটা চাদর চড়িয়ে এসছেন আপনি? আল্লাহর হাবিবের আগে চাদর চড়ানো হতো না? হতো না। তুমি টানা হিরে মতি মুক্ত চাদর, ঝামেলা ঝঞ্ঝট করো না, মানুষকে ভুল বার্তা দিও না। তুমি কবর জিয়ারত করতে পারো তো জিয়ারতটাও শুনে নাও। কেউ যদি বাপের কবর জিয়ারত করে, মায়ের কবর জিয়ারত করে, কবরটা পেছনে করে করতে হবে, সামনে রেখে জিয়ারত করা যাবে না। কেউ যদি কবরকে সামনে করে জিয়ারত করে, এই জন্যই মানা করছে, এই জন্যই উলামারা নিষেধ করেছেন যে যদি সামনে থাকার একটা বেধর্মী যদি যায়, সে মনে মনে করবে কবরে কিছু চাওয়া চাইছে, কবরে চাইলে কিছু পাওয়া যায়, তার মনে ধারণা আসবে। সেই ধারণাটাকে উড়ুবার জন্যে তোমাকে অন্যদিকে মুখ করে কবরকে পেছনে করে জিয়ারত করবে। আমি যখন জিয়ারতে যাই, আমার ঈদ বাকরা ঈদে আমার দাদা দাদির কবরে, আমাদের আত্মীয়র কবরে, আমার নানির কবরে, তখন আমি কবরকে পেছন করে জিয়ারত করি। এই জন্যেই লোকে যেন এটা না মনে করে এই মৌলভী সাহেব, এই মুসলমান চাইছে তো কবরের কাছে কিছু চাইছে। ওই জন্যই তো আজকে বড় কষ্ট লাগে। কবরস্থান পাক পবিত্র জায়গা না জায়গা নয়? পাক পবিত্র জায়গা। আমি তাদেরকে বলবো নেমক হারামি করো না। আজমিরে শুয়ে আছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, একটা নাপাক মেয়ে সেখানে প্রবেশ করছে, অমুসলিমদের। শুনেলেন? অমিতাভ বচ্চনের বৌমা, তার নাম হচ্ছে কি নাম? ঐশ্বর্য রায় বচ্চন। তার ছেলে অভিষেক বচ্চন বিয়ের আগে আশীর্বাদ নিতে গেছে কোথায়? আজমিরে। তো সেখানের যে মাল কটা খাদিম কটা আছে, সে তো গাঁজাখোর, বলবে কি হালাল হারাম তো জানে না, তারা নিজেরা হারাম খায়, ঠিক কি না? তো তাকে বলা দরকার ছিল যে আপনারা কি পাক পবিত্র হয়েছে? কবরস্থান হচ্ছে পাক পবিত্র জায়গা, যদি কেউ কবরস্থানে যান পাক পবিত্র হয়ে যাবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। পবিত্র জায়গা কবরস্থান, সেখানে একটা নাপাক যে গোসলের ফরজ জানে না, পাক পবিত্রতা জানে না, তাকে কি করে প্রবেশ করতে দিলে? এটা কি আমার খাজা বাবাকে ছোট করা নয়? এটা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে ছোট করা নয়? তাকে বলবে যে তুমি যে লোককে ফুটানি করছো, আজও পর্যন্ত দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই, আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের ওসিয়তনামায় লেখা আছে, তাকে বলবেন ভালো করে দেখতে, এই মৌলভী শওকতের বেটার কাছে আমার আব্বা দিয়েছে, আমার আব্বাজির কাছে রাখা আছে ওসিয়তনামার কপি। সেই ওসিয়তনামায় আছে যে কবরস্থানে মেয়েদের যাওয়া তো দূরের কথা, মাজারে মেয়েদের যাওয়া তো দূরের কথা, কোন মেয়ে যদি মনে মনে নিয়ত করে সেটাও হারাম।
আর কিছু গন্ড মূর্খ মৌলবি আছে বলছে কে বললে মেয়েরা যেতে পাবে না? আপনারা বলুন, আমি যদি মারা যাই আপনার স্ত্রী আমার কবরে যেতে পাবে, অথচ আপনার কবরে যেতে পাবে না, তাইলে তোমার স্বামীর হকটা বেশি না ইয়াসিনের হকটা বেশি? স্বামী স্বামীর হক যদি বেশি হয় তাহলে অর্ডার হতো স্বামীর কবরে যাওয়ার। স্বামীর কবরে যে অর্ধাঙ্গিনী, যার সঙ্গে রাত কাটিয়েছে, যার সঙ্গে নিজের ইজ্জতের মিলন হয়েছে, সেই স্বামীর কবরে যেতে পাই না। কোথায় একজন ভণ্ড ইয়াসিনের কবরে আমি মারা গেছি, আমার কবরে কি করে যাবে? কথাটা বুঝতে পারেন? বড় দুঃখের বিষয়, না বুঝার কারণে যে বলছে তাকে জিজ্ঞেস করবেন, হুজুর তাহলে ফুরফুরার মাটিতে আজ পর্যন্ত কোনো মেয়েরা পা রাখে না, এটা অনেকের জানা নাই। ফুরফুরাতে মেয়েদের যাওয়া নিষেধ। যদি কেউ চ্যালেঞ্জ করনে ওয়ালা থাকেন চ্যালেঞ্জ করুন, আমার গাড়িতে চাপেন, আমি তাকে নিয়ে যাব। আমি মিথ্যা কথা বলিনি, চলুন একদম নিয়ে গিয়ে তহা হুজুরের বাড়িতে প্রবেশ করব, আমার এন্ট্রি আছে ওখানে, অসুবিধা নাই। আমাকে দাওয়াতও দিয়েছে, চব্বিশ পরগনা জলসায় দেখা হলো, তহা সিদ্দিকী সাহেব নামছেন আর আমি চাপছি স্টেজ। বললে বাবা এটা খুব প্রতিবাদী বক্তা, কোরআন হাদিসের বক্তা, আমার জন্য বলল। তো আমি গর্বিত হলাম যে আমার নাম করলো। শুধু তাই নয়, আমাকে বলল এবং আমার যে পিয়া আছে তাকে বলেছে ইয়াসিনকে নিয়ে একবার আমার বাড়িতে হুজুরকে নিয়ে আসবে। তো আমার যাবার অর্ডার আছে। যদি কেউ বলেন ফুরফুরার মাটিতে মেয়েরা যেতে পায়, অর্ডার আছে, তারা আমার গাড়িতে চাপুন, তাকে নিয়ে যাচ্ছি। যদি অর্ডার দেয়, আর কোন হুজুর যদি ফুরফুরার বলে দেয় যে মেয়েদের আসা জায়েজ আছে কবরে, তা তার জুতোর মালা পরে এই রুগেরু নয়, কি বুঝলেন, যে সে নয়। আর যার কাছে নিয়ে যাবেন, কি বুঝলেন, কোথা থেকে চব্বিশ পরগনা থেকে এসে হো হো করে গিয়ে দিয়ে চলে যাচ্ছে দাদা হুজুরের নাম করে। ভালো করে শুনবেন বক্তব্যগুলো, আপনি মনে করেন না, তাকে জিজ্ঞেস করবেন কোরআন হাদিসের কতটা জ্ঞান আছে, কোথায় মৌলবি পাশ করেছে জিজ্ঞেস করবেন, মেপে বুঝে কথা বলতে বলবেন। তাকে বলবেন শোনো, মানুষকে গুমরা করো না, যেটা হাকিকাত সেটা বলো। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই বড় মেহনত করেছে জমিনে, বাংলার জমিনে শিরক আর বেদাতের বিরুদ্ধে তিনি মেহনত করেছেন। কেউ যদি প্রমাণ করতে পারে যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই কোন কিতাবে লিখে গেছে, কোথাও বলে গেছে আমি মরে যাওয়ার পরে আমার মাজার করবি, আর সেখানে চাদর চড়াবি, সেখানে সিন্নি দিবি, সেখানে সিজদা করবি, সেখানে ছাগল গরুর মান্নত করবি, একটা যদি দেখাতে পারে। আমি আপনাদেরকে আরো একটা তথ্য দিচ্ছি, যতগুলো মাজার ভারতবর্ষে আছে এক জায়গাতেও গরু জবাই হয় না।
জানেন এটা আপনারা? কেন হয় না? সেখানে অনেক হিন্দু ভাইরাও আছে। কি বুঝলেন? আমাদের দেশের হিন্দু ভাইরা জানে আমাদের মালটাই মালটা একই, ঠিক কি না? আমরা মানুষের মূর্তি তৈরি করে তার উপাসনা করি, আর এরা কবরের উপাসনা করে। দুটো একই। বড় কষ্ট লাগে, আপনাদেরকে বুঝিয়ে দিই। কোরআন শুনেলেন, যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন রাত্রে গিয়ে আর আমাকে ফোন করবেন, মানে কোরআনটা খুলবেন। সতেরো পারা, কত পারা বললাম? পারা নম্বর সতেরো, শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়া লা বিস্তামাউ লাহু ওয়া ইয়াসলুবুহুমুদ যুবাবু শাইয়্যান লা ইয়াস্তানকিদুহু মিন। হে নবী বলে দাও, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, তাদের কাছ থেকে যদি মাছি কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। শুধু তাই নয়, ইসলাম সত্যের উপরে চলে না মিথ্যার উপরে? বাবা, সত্যের উপরে চলে। এটা যখন বললেন বলে দিই, আমাদের দেশের বিভিন্ন জায়গায়, আপনার মুর্শিদাবাদেও আছে, বর্ধমানেও আছে, দেখবেন মহরম মাসে মহরম হয়, হয় না হয় না? মহরম মাতম করে করে, লাঠি খেলে করে, বুক চিরে করে, বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন জায়গায় হয়। তাদেরকে জিজ্ঞেস কর, হাজরতে হোসেন কোথায় শহীদ হয়েছে? লালবাগে তো নাকি? হ্যাঁ, কারবালা। কারবালাটা কোথায়? বহরমপুরে? তবে মতিঝিলে আছে? কোথায় আছে? ইরাকে। হাজরতে হোসেন শুয়ে আছে ইরাকের মাটিতে, আর মঞ্জিল মাটি হচ্ছে ইসলামপুরে, মঞ্জিল মাটি হচ্ছে ডোমকলে, মঞ্জিল মাটি হচ্ছে বর্ধমানে, মঞ্জিল মাটি হচ্ছে খড়গপুরে, মঞ্জিল মাটি হচ্ছে খিদিরপুরে, মঞ্জিল মাটি হচ্ছে চব্বিশ পরগনায়, মঞ্জিল মাটি হচ্ছে মালদাতে। কটা কবর বে একটা মানুষের? তার মানে আপনারা বলুন, এই কবরগুলো মিথ্যা না ইরাকেরটা মিথ্যা? কথা বলে না, এগুলো মিথ্যা। শুনে নেওয়ার পর আমি বলিনি, আলা হযরত আহমদ রাজা খান বেরেলভি তেনার ফতোয়ায়ে রিজভিয়া, আমি খন্ড নম্বরও বলে দিচ্ছি, পৃষ্ঠা নম্বরও বলে দিচ্ছি, করাচি থেকে ছাপা হয়েছে বইটা, ফতোয়ার কিতাবটা উর্দুতে। ফতোয়ায়ে রিজভিয়া খন্ড নম্বর চব্বিশ, টোয়েন্টি ফোর, পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই। সেখানে তিনি লিখেছেন, ফাতেহা হযরত হোসেন কে লিয়ে কবর করনা মঞ্জিল মাটি করা, ফাতেহা করা, চাদর চড়ানো, ঝোপবাতি দিয়া সেখানে জিয়ারত করা, মঞ্জিল মাটি করা, মাতম করা, মুর্শিয়া গাওয়া, এই সমস্ত কাজগুলো হারাম এবং নাজায়েজ। আমি বলিনি, আমাদের মতো মৌলবি বললে এটা দেওবন্দি মৌলবি, এটা আহলে হাদিস মৌলবি, এটা ওয়াহাবি মৌলবি, এটা অমুক মৌলবি বলবি, বড় কষ্ট লাগে। কি করে বলো, কোরআন সব একই পড়েছি কিন্তু ব্যাখ্যা আলাদা। যেমন আপনাদের শুনেলেন সাধারণ মানুষ কিভাবে গুমরা হয়, কোরআনের একটা আয়াত আছে, অনেক মৌলবি অপব্যাখ্যা করে মানুষকে বুঝায়, গুমরা করতে চাই। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এর ব্যাখ্যা বিশ্লেষণ হচ্ছে, এর তাফসীর হচ্ছে, যারা আল্লাহর প্রকৃত বন্ধু হবে তাদের দুনিয়া এবং আখিরাতে কোনো ভয় নাই। সেই বন্ধুটা ইয়াসিনও হতে পারে, আপনিও হতে পারেন, সাধারণ লোকও হতে পারে, একটা মূর্খও হতে পারে, চাষিবাসীও হতে পারে। আল্লাহর বন্ধু হওয়া যায় ঈমান আর আমলের দ্বারা। বুঝতে পেরেছেন না পারেননি? আর আমাদের দেশে কোন অনেক মূর্খ আছে, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা ইয়াহজানুন। আউলিয়া যারা হবে, আউলিয়ার মানেটা ব্যাখ্যা কর, বড় কষ্ট লাগে। আউলিয়া মানে হচ্ছে বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু একটা সাধারণ মানুষও হতে পারে, চাষিবাসীও হতে পারে, একদিনও স্কুলে যায়নি, নেক আমল করে ভালো কাজ করেছে, হকের ওপরে চলেছে, এই লোকটাও কিন্তু কি আল্লাহর বন্ধু। তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে কোন রকমের ভয় নেই। এই জন্য আল্লাহ বললেন কিয়ামতের দিনে সবথেকে বড় যে দুর্ঘটনা হবে সেটা হচ্ছে আল্লাহ তাআলা সূর্যটাকে এতটা নামিয়ে ফেলবেন যে এই জমিনটা তেতে তামার মতো কালার ধারণ করে ফেলবে। সেখানে বেঈমান কাফেররা দাঁড়িয়ে থাকবে, আর যে যতটা পাপ করবে ততটা পাসিনার মধ্যে ডুবে থাকবে, আর তারা খালি অপেক্ষায় থাকবে নিজের নিজের আমলনামায়। কিন্তু যারা মুমিন হবে তাদের জন্য আল্লাহর আরশের ছায়াই জায়গা দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর আরশের ছায়া, যেখানে জান্নাতের প্রবাহিত সুন্দর শীতল হাওয়া বইবে, সেখানে যারা দাঁড়িয়ে থাকবে। শুনেন, যারা মনে করছেন আল্লাহ কিভাবে হিসেব নেবে, আল্লাহর কসম, আল্লাহর হিসেবটা এত সহজ, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন আমি হিসেব নেব। কিভাবে নেব শোনো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। প্রত্যেকটা বান্দা বান্দির হাতে, নারী পুরুষের হাতে তাদের আমলনামা ধরিয়ে দেওয়া হবে। তারা নিজেদের আমলনামা আল্লাহ বলবেন পড়ো, তুমি নিজের হিসেব তুমি নিজে দাও। আল্লাহর কাছে প্রত্যেকটা মানুষ নিজের জবানের দ্বারা নিজের পাপ এবং নেকিগুলো প্রকাশ করবে।
কিন্তু কিভাবে আল্লাহর কাছে প্রকাশ পাবে? আমার ভাইয়ের, আমার নবী বিশ্ব নবী ভবিষ্যৎবাণী করেছেন কিয়ামত পর্যন্ত আমার উম্মত উম্মতিরা তিয়াত্তরটা দলে বিভক্ত হবে। সেভেন্টি থ্রি, কটা বললাম? তিয়াত্তর। আর আমার আল্লাহ বললেন এই পৃথিবীর যতগুলো মানুষ আছে, আল্লাহ তিয়াত্তরটা উল্লেখ করেন, এটা নবীজির হাদিস, ভবিষ্যৎবাণী। আমার আল্লাহ উল্লেখ করেছেন গোটা পৃথিবীর যতগুলো মানুষ আছে তাদেরকে আমি আল্লাহ কিয়ামতের দিনে ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, আমি তিনটে দলে বিভক্ত করে দেব পৃথিবীর মানুষকে। আল্লাহর ডান দিক, আল্লাহর বাঁ দিক আর আল্লাহর সামনের দিক। এই তিনটে দল থাকবে আল্লাহর সামনে। যারা ডান দিকে থাকবে তাদের ডান হাতে আমলনামা, তারা কতই না ভাগ্যবান, তারা বুঝতে পেরে যাবে তারা জান্নাতের উত্তর অধিকারী। আর যারা বাঁ দিকে থাকবে তাদের বাঁ হাতে আমলনামা, তারা প্রকাশ পেয়ে যাবে যে তারা জাহান্নামের উত্তর অধিকারী হবে। কিয়ামতের পূর্বে সমাজের বুকে শুনে নেন, যারা পাপ করেন আজ থেকে পাপ করবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। কিয়ামতের পূর্বে জমিনটা ফেটে একটা জন্তু বের হয়ে আসবে, দাব্বাতুল আরদ। সেই জন্তু, সেই জীব যার এক হাতে লাঠি থাকবে কার জানেন? মুসা নবীর আসা, আর এক হাতে হযরতে সুলাইমান নবীর আংটি। এই দুটো জিনিস তার কাছে থাকবে। সেই আসাটা যার কপালে ঠেকানো হবে, মুসা নবীর লাঠিটা যারা জাহান্নামী হবে, রেওয়ায়েতে বলা হয়েছে হাদিসে, তার গতিবেগ এতটা বেশি হবে হাওয়ার থেকেও বেশি গতিবেগ হবে। আর পৃথিবীর একটা মানুষও লোহার ঘরে প্রবেশ করলেও তার কাছ থেকে বাঁচার ক্ষমতা পাবে না। সে লাঠিটা জাহান্নামীদের কপালে যখন ঠেকাবে তাদের মুখমণ্ডলটা কালো হয়ে যাবে। আর যারা জান্নাতি হবে, নেক হবে, তাদের কপালে যখন সুলাইমান নবীর আংটি ঠেকানো হবে তাদের চেহারাটা উজ্জ্বলতা ধারণ করে দিবে, চেহারার মধ্যে নূরের মতো চমক চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ।